হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। britto thukhor সিরিজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিওটি আমরা শুরু করি। আজকে মূলত আমরা britto চ্যাপ্টারের উপর নতুন গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্ট সাথে তুখোড় লেভেলের কিছু math দেখব, ঠিক আছে? সো চলো কথা না বাড়িয়ে বৃত্তের আজকের ক্লাসটি শুরু করি। তো এখানে যে প্রথম যে টপিকটা, এই টপিকটা এখানে কি বলছে যে ব্যাসের প্রান্তবিন্দু যদি আমার কাছে কোনো ক্ষেত্রে দেওয়া থাকে তখন বৃত্তের ইকুয়েশনগুলো দেখতে কীরকম হবে। মানে কি, তোমার কাছে একটা বৃত্তের বৃত্ত এরকম দেওয়া আছে এবং একটা ব্যাস, ব্যাস মানে কি কেন্দ্র দিয়ে গমনকারী একটা যে বা কেন্দ্র দিয়ে গমন করতেছে এমন একটা রেখা। সাপোজ আমি এটা ধরে নিলাম আর কি। যদি এই যে রেখাটা যেটা কেন্দ্র দিয়ে যাইতেছে এই রেখাটার যদি দুইটা প্রান্ত বিন্দু দেওয়া থাকে, মানে এই পাশের একটা বিন্দু এবং এই পাশের একটা বিন্দু, এই দুইটা বিন্দু যদি আমার কাছে দেওয়া থাকে, একটা বিন্দু x1, y1 আর একটা বিন্দু যদি x2, y2 হয়, তখন এই যে বললাম আমি এই যে বৃত্তটা, এই বৃত্তটার সমীকরণ দেখতে কীরকম, এরকম x into x, x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2, যেখানে x1 x2 x1 y1 এবং x2 y2 মূলত কি ব্যাস এর যে দুইটা প্রান্তবিন্দু আছে এই দুইটা প্রান্তবিন্দুর স্থানাঙ্ক। কথা ক্লিয়ার? যদি আমাদের ব্যাসের দুইটা প্রান্তবিন্দুর স্থানাঙ্কের মান দেওয়া থাকে তখন যদি বলে যে বৃত্তের সমীকরণ নির্ণয় করো, বৃত্তের সমীকরণ নির্ণয় করার ফরম্যাটটা কীরকম, x minus x1 into x minus x2 plus y minus y1 equal y minus y1 into y minus y2 equal কি 0। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছি। সো দেখো আমরা একটা math করি এই রিলেটেড, তখন তোমাদের আসলে একবারে জ্বালাই হয়ে যাবে টপিকটা, ঠিক আছে? এই math টা আসলে আমরা আরেকভাবে করতে পারবো, একটু পরে এই টপিকটা দেখবো আর কি। তো আরেকভাবে যে সময় করবো তখন আসলে বিস্তারিত বলে দিব। তো এখানে আমাকে প্রশ্ন কি বলছে দেখো, একটু খেয়াল করি আগে। আমাকে এখানে বলছে একটা রেখা y equal to x, একটা সরলরেখা। এই সরলরেখাটা কি একটা বৃত্ত, এই বৃত্তের কোন একটা জে, এই বৃত্তের কোন একটা কি জে। যেরকম কি এই যে বৃত্তটার কথা বললাম আমি, এই বৃত্তটা মূলত এইটা, সরি এই যে এটা, এই বৃত্তটা মূলত কি এই যে এই বৃত্তটা, ঠিক আছে? আর এই যে y equal to x রেখাটার কথা বলতেছি আমরা, এই y equal to x মূলত এই রেখাটা, ঠিক আছে? তো আমাকে কি বলছে, এই বৃত্তের একটা জে কোনটা, এই যে এইটা, এই যে এই বৃত্তটা, এই বৃত্তটার একটা জে আকারে কাজ করতেছে y equal to x। দেখো যদি এই বৃত্তটা না থাকে তখন আমরা যে এই যে y equal to x রেখাটা অঙ্কন করলাম, এই রেখাটাকে আমরা কি এই কালারের যে বৃত্তটা আছে এই বৃত্তটার আমরা একটা জে বলতে পারবো না? হ্যাঁ, জে বলতে পারবো। তো আমাকে কি বলছে, এমন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যেই বৃত্তের ব্যাস আসলে এটা। চিত্রটা আমার অ্যাকুরেট হয় নাই, হ্যাঁ এখন ঠিক আছে। দেখো আমাকে এমন একটা বৃত্তের সমীকরণ বের করার জন্য বলছে যেই বৃত্তটার ব্যাস আকারে কাজ করবে এই রেখাটা, ঠিক আছে? এই যে এই রেখাটা যে আমি অঙ্কন করলাম না, এই রেখাটা, এটা কিন্তু দেখো এই বৃত্তটার ব্যাস আকারে কাজ করতেছে। কোন বৃত্তটার ব্যাস? এই যে আমি ফ্রেশ কালারের যে বৃত্তটা অঙ্কন করলাম, এই বৃত্তের ব্যাস আকারে কিন্তু কাজ করতেছে y equal to x। কথা ক্লিয়ার? হ্যাঁ ঠিক আছে। তো দেখো তো আমি তো জানি এই বৃত্তটার ব্যাস আসলে এই যে এইটা আর এইটা, এই দুইটার যে রেখাটা আছে এই রেখাটা y equal to x। তো আমাকে যেহেতু বলছে এই বৃত্তটার সমীকরণ বের করো, মানে আমাকে কি বলছে y equal to x একটা রেখা, দেখো y equal to x একটা রেখা, y equal to x একটা রেখা। এই রেখাটা মূলত কি এই বৃত্তের একটা যে, আমাকে বলছে এমন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যেই বৃত্তের ক্ষেত্রে y equal to x একটা ব্যাস আকারে কাজ করবে। y equal to x একটা কি আকারে কাজ করবে? ব্যাস আকারে। মানে এইটার একটা যে আকারে যদি y equal to x থাকে, এমন একটা সমীকরণ আমাকে বের করার জন্য বলছে যে সমীকরণটা বা যেই বৃত্তটা আসলে কি, যে বৃত্তের ব্যাস আকারে কাজ করবে কি y equal to x, মানে এই যে এই বৃত্তটা সমীকরণ আমাকে বের করার জন্য বলছে। কারণ এই বৃত্তের সমীকরণের ক্ষেত্রে আমি জানি কি এই প্রান্তবিন্দু আর এই প্রান্তবিন্দু, এই দুইটা প্রান্তবিন্দু কিন্তু আসলে এই বৃত্তটার ব্যাস, এই প্রান্তবিন্দুর দুইটা কি আসলে বৃত্তের ব্যাস। তো আমি যদি কোনোভাবে এই প্রান্তবিন্দু এবং এই প্রান্তবিন্দু, এই দুইটা প্রান্তবিন্দুর স্থানাঙ্ক বের করতে পারি, তখন আমরা এই প্রান্তবিন্দু দুইটাকে আমাদের নির্ণয়কৃত যে বৃত্ত, এই নির্ণয়কৃত বৃত্তের ব্যাস আকারে চিন্তা করে সমীকরণটা নির্ণয় করতে পারবো। কথা ক্লিয়ার? তো প্রান্তবিন্দু আমি কিভাবে বের করব? এই প্রান্তবিন্দুটা কিন্তু আসলে এই রেখা এবং এই বৃত্ত, এই দুইটার ছেদবিন্দু, এটা তো সবাই বুঝতে পারছো নাকি? এই যে প্রান্তবিন্দু দুইটার কথা বলতেছি আমি, এই প্রান্তবিন্দু আর এই প্রান্তবিন্দু, এটা আসলে কি? এই যে বৃত্তটা আছে আর এই যে রেখাটা আছে, এই দুইটার কিন্তু ছেদবিন্দু। মানে আমার এই রেখা এবং এই বৃত্ত, এই দুইটার যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুটা কি আমাদের নির্ণয়কৃত যে সমীকরণ বৃত্তের, এই নির্ণয়কৃত বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু। তো আমি কি করব, এইটা আর এটা ছেদবিন্দু বের করবো। এখন আমি গত আরেকটা ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম যে একটা বক্ররেখা আর একটা সরলরেখার ছেদবিন্দু কিভাবে বের করা লাগে, প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে। প্রতিস্থাপন পদ্ধতি কি, একটা সমীকরণ নিয়ে আরেকটা সমীকরণের জায়গায় বসায় দিব। যদি বসাই দিই তখন আমরা কি লিখতে পারবো, দেখো y equal to x জানি, এই y equal to x যদি আমি এখানে বসাই দিই, x স্কোয়ারের x square, y এর পরিবর্তে আমি 2x বসাইলাম, উপরে স্কোয়ারের স্কোয়ার মাইনাসের 10x equal কি 0। এখান থেকে ক্যালকুলেশন করলে আমি লিখতে পারবো 5x square minus 10x equal 0। যদি এখান থেকে আমি 5x common নিই, x minus 2 equal কি 0। দুই বা ততোধিক রাশির গুণফল 0 হলে আলাদা আলাদা মান 0। That means 5x equal 0 লিখতে পারবো, এক্স এর মান পাবো আমরা 0। আবার x minus 2 equal 0 লিখতে পারবো, এক্স এর মান আমরা কত পাবো? 2। ঠিক আছে, তো এক্স এর মান আমরা একটা পাইলাম 0, আর একটা পাইলাম কি 2। এক্স এর মান এখানে দুইটা কেন পাইলাম? কারণ এখানে তো আসলে বিন্দু দুইটা সম্ভব, যেহেতু বিন্দু দুইটা সম্ভব, দুইটা বিন্দুর তো আসলে ভুজ দুইটা হবে, দুইটা বিন্দুর ভুজ কয়টা হবে? দুইটা। এই জন্য আমরা মূলত এক্স এর মান দুইটা পাইছি বা ভুজের মান দুইটা পাইছি। এরপর আমরা কি বলতে পারবো, যদি এক্স এর মান 0 হয়, ওয়াই এর মান আমরা কিভাবে বের করবো? আমরা তো আসলে বিন্দু দরকার, বিন্দু মানে কি একটা এক্স এর মান একটা ওয়াই এর মান। এক্স এর মান তো আসলে আমরা 0 পেয়ে গেছি, বাট ওয়াই এর মান আমরা কিভাবে পাবো? ওয়াই এর মান পাওয়ার জন্য এই এক্স এর মানটা হয় তুমি এখানে বসাবা অথবা এখানে বসাবা, যে কোনো একটা ইকুয়েশনে বসাইলেই তুমি ওয়াই এর মান পেয়ে যাবা। যেহেতু এই ইকুয়েশনটা সহজ, আমি এই জন্য এই ইকুয়েশনটার মধ্যে বসাইতেছি। যদি আমি এক্স এর মান ওয়াই ইকুয়াল টু এক্স এখানে বসাই, 2 ইন্টু এক্স এর মান 0, that means Y এর মান কিন্তু 0 আসতেছে। আর যদি এক্স এর মান 2 হয় তখন ওয়াই এর মান কত আসবে? এই এক্স এর মান 2 তুমি যদি এখানে বসাও, 2 আর 2 গুণ দিলে কত? 2 দুগুণে 4, that means 4 আসতেছে। আলটিমেটলি এক্স এর মান 0 হইলে ওয়াই এর মান 0, তখন বিন্দুটা কিরকম হবে? 0, 0। এক্স এর মান 2 হইলে ওয়াই এর মান 4, that means বিন্দুটা কত হবে? 2, 4। দেখো বিন্দু দুইটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি, 0, 0 এবং কি 2, 4। এই যে দুইটা বিন্দু পাইলাম, এই দুইটা বিন্দু কিন্তু আমাদের নির্ণয়কৃত বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু, ঠিক আছে? তাই আমি বলতে পারবো দুইটা ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া আছে কত? 0, 0 এবং 2, 4। যদি ব্যাসের প্রান্ত বিন্দু আমার 0, 0 এবং 2, 4 দেওয়া থাকে, ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকলে আমাদের সমীকরণ নির্ণয় করার ফরম্যাটটা কি? X minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equal কি 0। এখন জাস্ট তুমি ক্যালকুলেশন করলেই মূলত কি সমীকরণটা পেয়ে যাবা। এটাই মূলত আমাদের এই ম্যাথের সমাধান। আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছো। সো চলো নতুন আরেকটা টপিকে যাই। হ্যাঁ দেখো, এই ম্যাথটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। তুমি ভার্সিটির অ্যাডমিশন বলো বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা এমসিকিউতে আসে, ঠিক আছে? ঢাবির রিটেন এক্সামের মধ্যে এটা আসতে পারে। কি বলছে? একটা বৃত্ত মূল বিন্দু দিয়ে যায় এবং ধনাত্মক এক্স অক্ষ ও ধনাত্মক এক্স অক্ষ থেকে এ এবং ধনাত্মক ওয়াই অক্ষ হতে বি পরিমাণ অংশ ছেদ করে। মানে কি চিত্রটা দেখতে এরকম, কোন একটা বৃত্ত মূল বিন্দু দিয়ে গমন করতেছে, ধনাত্মক এক্স অক্ষ থেকে যেই পরিমাণ অংশটা কর্তন করতেছে এই কর্তিত অংশের পরিমাণ কত? এ। এবং ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশটা কর্তন করতেছে এই কর্তিত অংশের পরিমাণ কত? বি। এই দুইটা আশা করি ক্লিয়ার, ঠিক আছে? এই দুইটা তুমি যদি বুঝতে পারো তাহলে পুরো ম্যাথটাই আসলে বুঝতে পারবা। দেখো এটা মূল বিন্দু, আমি কি এই বিন্দুর স্থানাঙ্কটা বলতে পারবো? আমার যেহেতু এতটুকের যে দৈর্ঘ্য, এতটুকের দৈর্ঘ্য তো আমাকে বলে দিছে ধনাত্মক এক্স অক্ষ থেকে এ পরিমাণ অংশ কর্তন করে, আর এটা যেহেতু এক্স অক্ষের উপরস্থ কোন একটা বিন্দু, তখন এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এতটুকের দৈর্ঘ্য আর এক্স অক্ষের উপরস্থ যে কোনো বিন্দুর কোটির মান শূন্য, এই জন্য এর স্থানাঙ্ক কত হবে? 1, 0। সিমিলার ভাবে এখান থেকে এতটুকের ডিস্টেন্স বা দৈর্ঘ্য আমাকে বলে দিছে কত? বি। এখান থেকে এতটুকের দৈর্ঘ্য যদি বি হয়, এই বিন্দুর স্থানাঙ্ক আমরা কত বলতে পারবো? 0, বি। এখন বলতে পারো আমি এই বিন্দুটা কেন বের করলাম, ঠিক আছে? আমি যদি এই দুইটা বিন্দুকে একটু মিলাই, এই দুইটা বিন্দুকে আমি যে মিলাইলাম, মিলানোর পর এই দুইটা বিন্দুকে আমি ব্যাসের প্রান্ত বিন্দু বলতে পারবো। এই দুইটা বিন্দুকে আমি ব্যাসের প্রান্ত বিন্দু বলতে পারবো। কেন ব্যাসের প্রান্ত বিন্দু বলতে পারবো? তোমাদের 9-10 একটা উপপাদ্য ছিল কি? অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ কি? এক সমকোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ কিন্তু ব্যাস তৈরি করে। কে তৈরি করে? ব্যাস তৈরি করে। দেখো তো, এই যে এই দুইটা প্রান্তবিন্দু, এই দুইটা প্রান্তবিন্দুর যে রেখা, এই রেখাটা পরিধির যে কোনো একটা বিন্দুর সাথে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তখন আমরা এই দুইটা প্রান্তবিন্দুকে আমরা ব্যাসের প্রান্তবিন্দু বলতে পারবো। দেখো তো, এই দুইটা প্রান্তবিন্দু একত্র করার পর যে রেখাটা পাইলাম, এটা এই বিন্দুটার সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে না? এই যে এখানে এই কোণটা তো 90 ডিগ্রি আমি বলতে পারবো, এই কোণটা কত? 90 ডিগ্রি। যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তখন আমরা বলতে পারবো এটা মূলত ব্যাস, এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ যেহেতু আসলে ব্যাস তৈরি করে, এই জন্য এই রেখাটাকে আমরা ব্যাস বলতে পারবো। আর এই রেখাটাকে যদি আমরা ব্যাস বলতে পারি, তখন এই বিন্দু আর এই বিন্দুটাকে আমরা কি বলতে পারবো? ব্যাসের প্রান্ত বিন্দু। দুইটা ব্যাসের প্রান্ত বিন্দু যদি আমার জানা থাকে, সমীকরণ কি? X minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equal কি? 0। এইটা তুমি গুণ করলে মূলত কি পেয়ে যাবা? এটা। বুঝতে পারছো? এখন আমি এখানে একটু হাইলাইট করে দিচ্ছি, দেখো তোমাদের বোঝার সুবিধার্থে সুন্দর করে এখানে বলা আছে ধনাত্মক ধনাত্মক। সবসময় কি ধনাত্মক অক্ষ থেকে বলবে নাকি? ধনাত্মক অক্ষ হতে, ধনাত্মক এক্স অক্ষ হতে এ পরিমাণ, ধনাত্মক ওয়াই অক্ষ হতে বি পরিমাণ, সবসময় কি এরকম বলবে? বলবে না। তোমাকে তো এরকমও থাকতে পারতো, ধনাত্মক এক্স অক্ষ হতে এ, কিন্তু ঋণাত্মক এক্স অক্ষ হতে বি, হইতে পারতো না? হইতেই পারতো। যদি ধনাত্মক এক্স অক্ষ হতে এ এবং ঋণাত্মক এক্স অক্ষ হতে বি এরকম কোন একটা কিছু বলে দিত, তখন তোমার সমীকরণ দেখতে কিরকম হইতো? X square plus Y square যেমন আছে এমনই লিখবা। সবসময় মনে রাখবা, ধনাত্মক যদি বলে এর যে মানটা এটা পজিটিভ নিবা, আর যদি ঋণাত্মক বলতো, ঋণাত্মক বললে এর মান তুমি সবসময় কি নিবা? নেগেটিভ নিবা, ঠিক আছে? জাস্ট এর মানটা এবং বি এর মানটা চেঞ্জ করে দিবা। যদি ধনাত্মক আর ঋণাত্মক ইন্টারচেঞ্জ করে দিই। যদি আমাকে বলতো যে এক্স অক্ষের ধনাত্মক দিক এটা ঠিক আছে, কিন্তু এক্স অক্ষের এখানে যদি ওয়াই অক্ষের ঋণাত্মক বলতো, ওয়াই অক্ষের ঋণাত্মক দিক বললে তুমি কি করতা, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যেহেতু এ অংশ ছেদ করতেছে তুমি এর মানটা এখানে পজিটিভ বসাবা, আর ওয়াই অক্ষের ঋণাত্মক দিক থেকে যেহেতু বি পরিমাণ অংশ কর্তন করতেছে তুমি বি এর মান কি বসাবা, নেগেটিভ। এই যে দেখো এর পরিবর্তে পজিটিভ এ বসাইলাম আর বি এর পরিবর্তে তুমি যদি নেগেটিভ বি বসাও তখন সমীকরণটা দেখতে কিরকম আসবে, X square plus Y square মাইনাসের এ এক্স প্লাসের বি ওয়াই ইকুয়াল কি জিরো, তখন সমীকরণটা দেখতে এরকম আসবে। কথা বুঝতে পারছো? মানে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে বললে এখানে এর মান ধনাত্মক বসাবা, ঋণাত্মক দিক থেকে এখানে তো এর আসলে নির্দিষ্ট একটা মান থাকবে 2 3 4 5 এরকম কিছু আর কি। এক্স অক্ষের ধনাত্মক দিক বললে তুমি পজিটিভ বসাবা, ঋণাত্মক দিক বললে নেগেটিভ বসাবা এর মান। ওয়াই অক্ষের ধনাত্মক দিক বললে তুমি পজিটিভ বসাবা, ঋণাত্মক দিক বললে কি বসাবা, নেগেটিভ বসাবা। কিন্তু এই কন্ডিশনটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে তোমাকে কিন্তু এই কন্ডিশনটা আগে মানতে হবে, মূলবিন্দু দিয়ে যাওয়া লাগবে। মূলবিন্দু দিয়ে না গেলে কিন্তু তুমি ডিরেক্ট এই শর্টকাটে অ্যাপ্লাই করতে পারবা না। এটা কোনো আমি math দেখাইতেছি না, জাস্ট কনসেপ্টটা তোমাদের বুঝিয়ে দিলাম আর কি, ঠিক আছে? এখন দেখো কি বলছে, বৃত্ত ও সরলরেখা বা বৃত্তের ছেদবিন্দুগামী কি বৃত্ত, মানে কোন একটা বৃত্ত আর সরলরেখার ছেদবিন্দুগামী অন্য কোনো বৃত্তের সমীকরণ তুমি কিভাবে বের করবা, অথবা কোনো বৃত্ত এবং অন্য আরেকটা বৃত্তের ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ তুমি কিভাবে বের করবা, এইটা একটু বের করার জন্য বলছি আর কি। তো দেখো আমি একটু চিত্রের মাধ্যমে তোমাদের একটু বোঝাই। আমাদের এইটা একটা বৃত্ত, সাদা একটা বৃত্ত, আর এটা হলুদ কালারের একটা বৃত্ত। সাপোজ তোমাকে বলছে কি এই দুইটা বৃত্তের যে ছেদবিন্দু, এই দুইটা বৃত্তের ছেদবিন্দু কোনটা, এই দুইটা না? এই ছেদবিন্দু দিয়ে যদি অন্য একটা বৃত্ত যায়, এই বৃত্তের সমীকরণ বের করার জন্য বলছে। এই দুইটা ছেদবিন্দু দিয়ে যায় এমন বৃত্ত কিন্তু অসংখ্য সম্ভব, এখানে একটা সম্ভব, এখানে একটা সম্ভব, এখানে একটা সম্ভব, মানে এখানে অনেকগুলো বৃত্ত সম্ভব আর কি। বাট তোমাদের বোঝানোর জন্য জাস্ট আমি বলতেছি কি এখানে একটা বৃত্ত জাস্ট আমি দিয়ে দিলাম আর কি। মানে এই দুইটা বৃত্তর ছেদবিন্দু দিয়ে যাইতেছে এরকম একটা বৃত্ত, যেটা লাল কালার, সেটা কি লাল কালারের বৃত্ত। কথা বুঝতে পারছো নাকি বুঝো নাই? তোমাকে যদি বলে কোন একটা বৃত্ত আর অন্য আরেকটা বৃত্ত, এই দুইটা বৃত্তের ছেদবিন্দু দিয়ে যাইতেছে এমন নতুন আরেকটা বৃত্তের সমীকরণ বের করো, তখন সমীকরণ দেখতে এরকম। সমীকরণ দেখতে কিরকম, S plus K into S prime equal কি জিরো। এখানে এস মানে কি, এস মানে আসলে প্রথম বৃত্তের সমীকরণ। এস মানে কি প্রথম বৃত্তের সমীকরণ। একটা বৃত্তের যে আদর্শ format X square plus Y square plus 2 G X plus 2 F Y plus C equal কি জিরো। এই পুরো ফরম্যাটটাকে তুমি সংক্ষেপে এস ইকুয়াল জিরো বলতে পারবা, ঠিক আছে? এটা পরে আবার আসবে, সমস্যা নেই, জাস্ট একটু মনে রাখো আর কি। সিমিলার ভাবে এটা যেহেতু আরেকটা বৃত্ত, এই বৃত্তটাকে আমরা এস ইকুয়াল জিরো কেন ধরে নাই, কারণ উপরে অলরেডি আমরা একটা এস ইকুয়াল জিরো ধরে ফেলছি, এই জন্য এটাকে আলাদা করার জন্য এস প্রাইম ইকুয়াল জিরো ধরছি। কথা ক্লিয়ার? এইটা তোমার দেওয়া বৃত্ত যেটা তোমার কাছে দেওয়া থাকবে, এটা তোমার দেওয়া বৃত্ত যেটা আসলে তোমার কাছে দেওয়া ছিল। এই দুইটা বৃত্তের ছেদবিন্দুগামী অন্য আরেকটা বৃত্তের সমীকরণ তোমাকে যদি বের করার জন্য বলে, এই সমীকরণটা দেখতে কিরকম হবে, S plus K into S prime equal কি 0। এখানে এস মানে তোমার এই বৃত্ত আর এস প্রাইম মানে দ্বিতীয় বৃত্ত, কে মানে একটা কনস্ট্যান্ট। এই কে এর মানটা বের করতে পারলেই তোমার math কমপ্লিট হয়ে যাবে। কে এর মান কিভাবে বের করবা, বের করার জন্য প্রশ্নে আরেকটা কন্ডিশন থাকবে, ঠিক আছে? সিমিলার ভাবে একটা বৃত্ত তোমার কাছে দেওয়া আছে আর একটা সরলরেখা দেওয়া আছে। এই বৃত্ত আর সরলরেখার ছেদবিন্দুগামী যদি বৃত্তের সমীকরণ তোমাকে নির্ণয় করার জন্য বলে, তখন তুমি কি করবা? এই বৃত্ত আর সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্ত হবে এইটা, আর এটা সমীকরণ কি হবে আগেরটার মতো। আগের ক্ষেত্রে একটা এস ছিল আর একটা এস প্রাইম ছিল, দুইটা যেহেতু বৃত্ত এই জন্য। আর এই ক্ষেত্রে যেহেতু একটা বৃত্ত, একটা বৃত্তকে আমরা এস ইকুয়াল 0 ধরতেছি, আর সরলরেখার সংক্ষেপ বা সংক্ষিপ্ত যে রূপ, সংক্ষিপ্ত রূপকে তুমি এল ইকুয়াল 0 বলতে পারবা। একটা সরলরেখার সংক্ষিপ্ত রূপ মানে এল ইকুয়াল 0, আর বৃত্তের সংক্ষিপ্ত রূপ মানে কি এস ইকুয়াল 0। এস এবং এল যদি একটা বৃত্ত আর একটা সরলরেখা দেওয়া থাকে, এদের ছেদবিন্দুগামী যে নতুন বৃত্ত, এই নতুন বৃত্তের সমীকরণ দেখতে কিরকম হবে? S plus K L equal কি 0। এখন তুমি কে এর মান কিভাবে বের করবা? কে এর মান বের করার জন্য প্রশ্নে আরো কন্ডিশন দেওয়া থাকবে, ঠিক আছে? সো চলো এই ম্যাথটা করি। এই ম্যাথটা করলে তোমাদের একবারে ক্লিয়ার হয়ে যাবে। তোমাকে বলছে কি, একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 6, 0। তুমি যেই বৃত্তের সমীকরণ নির্ণয় করবা তার কেন্দ্র কত? 6, 0। মানে যে বৃত্তটার সমীকরণ তোমাকে নির্ণয় করার জন্য বলছে ওইটার কেন্দ্র 6, 0। এটা ক্লিয়ার? আবার কি বলছে, এই যে বৃত্তটা নির্ণয়কৃত তোমার যে বৃত্ত, এই বৃত্তটা মূলত একটা বৃত্ত আর একটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যায়। একটা বৃত্ত আর একটা সরলরেখার কি দিয়ে যায়? ছেদবিন্দু দিয়ে যায়। এখন কোন একটা বৃত্ত আর কোন একটা সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ আমরা কি জানি? S plus K L equal কি 0। এই এসটা মানে কি বৃত্তের আদর্শ ফরম্যাট থাকতে হবে, কিন্তু এল কিন্তু সরলরেখার আদর্শ ফরম্যাট থাকতে হবে। সরলরেখার আদর্শ ফরম্যাটটা কিরকম? সরলরেখা চ্যাপ্টারে পড়ছো এটা, x plus by plus c equal কি 0। এই ফরম্যাট না থাকলে তুমি আগে এই ফরম্যাটে নিয়ে নিবা, এরপর কাজ করবা, ঠিক আছে? তো দেখো তো এখানে x equal 3 আছে, এটাকে তো আসলে আমি এভাবে লিখতে পারি x minus 3 equal 0 আদর্শ ফরম্যাটে নেওয়ার জন্য। এখন জাস্ট তুমি s এর মান এবং l এর মান বসাও। S মানে কি? S এর মান এখানে দেওয়া আছে x square plus y square minus এর 4x plus k into l, l এর মান কত? x minus 3 equal কি 0। এখন তুমি যদি k এর মানটা কোনোভাবে বের করতে পারো তাইলে তোমার math কমপ্লিট। k এর মান বের করার জন্য প্রশ্নে আরেকটা ডাটা দেওয়া আছে, কি? কেন্দ্র। কি দেওয়া আছে? কেন্দ্র। কেন্দ্র যেহেতু দেওয়া আছে, আমি কি আমার নির্ণয়কৃত বৃত্ত কিন্তু এইটা, আমার নির্ণয়কৃত বৃত্ত কোনটা? এইটা। এই বৃত্তের কেন্দ্র যা, এই কেন্দ্র কি তা না, নাকি এটা অন্য বৃত্তের কেন্দ্র? দূরে তো আসলে সেম বৃত্তেরই কেন্দ্র, তাই না? তো আমি কি করব, এই বৃত্তের কেন্দ্রটা আগে বের করব। এই বৃত্তের কেন্দ্রের মধ্যে অজানা রাশি কে সংক্রান্ত কোনো একটা কিছু থাকবে।
এই কেন্দ্রের সাথে এই কেন্দ্রের তুলনা করলেই তুমি কে এর মান পাই যাবা। কথা বুঝতে পারছো নাকি বুঝো নাই? কারণ কি, এই বৃত্তের কেন্দ্রই তো মূলত এইটা, তাই না? তো আমি আগে কি করব, এখান থেকে এই বৃত্তের কেন্দ্রটাকে বের করি। দেখো কেন্দ্র বের করতে গেলে তোমাকে তো বৃত্তটাকে আদর্শ ফরম্যাটে নেওয়া লাগবে। আদর্শ ফরম্যাটে কিভাবে নিবা? কে আর এক্স গুণ দিলে কি কে এক্স, আর এখান থেকে ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে লিখতে পারবা k minus 4 into x, k minus 4 into x মাইনাসের 3k equal কি 0, ঠিক আছে? তো এই বৃত্তের কেন্দ্র কিভাবে বের করবা? কোন একটা বৃত্তের কেন্দ্র কিভাবে বের করে? এক্স এর যে সহগ এটাকে মাইনাসের 2 দিয়ে ভাগ করে, ওয়াই এর সহগকে মাইনাসের 2 দিয়ে ভাগ করে। এটাকে মাইনাসের 2 দিয়ে ভাগ করলে তুমি কি পাবা? কে মাইনাস 4 বাই মাইনাসের 2 কমা ওয়াই এর কোনো সহগ নাই, that means 0। কথা বুঝতে পারছো নাকি বুঝো নাই? এইটা তুমি কি পাইছো? এই যে বৃত্তটা, এই বৃত্তটার কেন্দ্র পাইছো। এই বৃত্তটার কি পাইছো? কেন্দ্র। কারণ এই বৃত্তের যেই কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র যেই কথা, আর তোমার প্রশ্নে যে কেন্দ্রটা দেওয়া ছিল এটা কি অন্য বৃত্ত নাকি সেম বৃত্ত? প্রশ্নে যে বৃত্তটা দেওয়া ছিল এটাই তো তোমার নির্ণীকৃত বৃত্তের কেন্দ্র। That means আমি বলতে পারবো কিন্তু এতটুকের মানই মূলত কত? 6, 0। বুঝছো নাকি বুঝো নাই? আমরা কি করলাম, এখান থেকে কেন্দ্রটা বের করলাম, আর এই কেন্দ্র আর এই কেন্দ্র তো সেম, কারণ দুইটা তো একই বৃত্তের কেন্দ্র, এই জন্য দুইটাকে আমি সেম বলতে পারবো। এইটা আর এটা যেহেতু সেম, আমি কিন্তু বলতে পারবো এই বিন্দুর ভুজ আর এই বিন্দুর ভুজ সমান, এই বিন্দুর কোটি আর এই বিন্দুর কোটি সমান। এই দুটো কোটি তো অলরেডি সমান দেখতেই পাইতেছো 0 0, আর এই দুইটার ভুজ যেহেতু সমান, তুমি এখান থেকে কি বলতে পারবা? k minus 4 divide by মাইনাসের 2 সমান 6। That means k minus 4 সমান মাইনাসের 12, কে সমান কত? 8। কে সমান তুমি মাইনাসের 8 পাইছো। কে সমান তুমি কত পাইছো? মাইনাসের 8। এই যে কে এর মান তুমি মাইনাসের 8 পাইছো, এই কে এর মানটা তুমি এখানে বসাই দিলেই কি তোমার নির্ণীকৃত সমীকরণটা হয়ে যাবে। তো আমি বসাই, দেখো x square plus y square minus 4x plus k into x minus 3, কে এর মান কত? মাইনাসের 8। কে এর মান যেহেতু মাইনাসের 8, আমি একবারে বসাই দিই, মাইনাসের 8 into x minus 3 equal কি 0। ক্যালকুলেশন করলে x square plus y square মাইনাসের 4x মাইনাসের 8x মাইনাসের মাইনাসের প্লাসের 3 8 24 ইকুয়াল কি 0। সুতরাং x square plus y square এই দুইটা ক্যালকুলেশন করলে কত? মাইনাসের 12x plus 24 equal কি 0। শেষ, আমাদের আনসার এটা। আশা করি সবাই বুঝতে পারছো। সো দেখো আমরা লাস্ট আরেকটা math করব আজকে। এখানে কি বলছে? 4√2 বাহু বিশিষ্ট বর্গের শীর্ষ। 4√2 একটা বাহু বিশিষ্ট বর্গ, মানে এমন একটা বর্গ যেই বর্গের বাহুর দৈর্ঘ্য কত? 4√2। এই বর্গের একটা শীর্ষ, একটা শীর্ষ মূল বিন্দুতে এবং অপর শীর্ষ এক্স অক্ষের উপর অবস্থিত, ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ বের করো। কি বলছে বুঝছো? এখানে একটু বলি, আমি চিত্র অঙ্কন করি, চিত্র অঙ্কন করলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? দেখো, দেখো এটা আমার একটা বর্গ। তো আমাকে কি বলছে, এই বর্গের একটা শীর্ষ আমার মূল বিন্দুতে অবস্থিত। একটা শীর্ষ কোথায় অবস্থিত? মূল বিন্দুতে, মানে এখানে অবস্থিত আর কি, ঠিক আছে? এই যে এটা মূল বিন্দু, এই মূল বিন্দুতে একটা শীর্ষ অবস্থিত, এটা 0, 0। তোমাকে বলছে বর্গের অপর যে শীর্ষটা, এই অপর শীর্ষটা এক্স অক্ষের উপরস্থ কোন একটা বিন্দুতে অবস্থিত, এটা এক্স অক্ষ, এটা বলছে। তো আমাকে কি বলছে, বর্গের যেই কর্ণ, কর্ণের একটা শীর্ষ মূলত এই বিন্দুতে অবস্থিত, আর অপর যে এর যে বিপরীতটা শীর্ষটা, এই বিপরীত শীর্ষটা মূলত এখানে অবস্থিত। তোমাকে বলছে এই দুইটা বিন্দুকে তুমি যদি ব্যাসের প্রান্ত বিন্দু ধরো, ব্যাসের প্রান্ত বিন্দু ধরলে অঙ্কিত বৃত্তের সমীকরণ বের করো। তুমি তো এই স্থানাঙ্কটা পেয়ে গেছো, তুমি যদি এখানকার এই বিন্দুর স্থানাঙ্কটা বের করতে পারো তখনই কিন্তু তোমার এই দুইটাকে ব্যাসের প্রান্ত বিন্দু ধরে তুমি সমীকরণ বের করে ফেলতে পারবা, তাই না? ঠিক আছে। তো এখানকার স্থানাঙ্ক তুমি কিভাবে বের করবা? এখানকার স্থানাঙ্ক বের করার জন্য তোমার সবচেয়ে সহজ প্রসেস কি? এক্স অক্ষের উপরস্থ যেহেতু এই বিন্দুর কোটির মান কিন্তু শূন্য, শুধু ভুজের মান দরকার। শুধু কি দরকার? ভুজের মান দরকার। ভুজের মান কেমনে বের করবা? দেখো তো, ভুজের মান মানে কি? এখান থেকে এতটুকুর দূরত্ব না? ভুজের মান মানে তো এখান থেকে এতটুকুর দূরত্ব। এই দূরত্বটাকে আসলে বর্গের ক্ষেত্রে আমি কি বলতে পারবো? বর্গের কর্ণ না? এই দূরত্বটা আসলে কি? বর্গের কর্ণ। তো বর্গের কর্ণের মান আমি বের করতে পারবো কিনা? হ্যাঁ, বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? আমাকে তো বর্গের বাহুর দৈর্ঘ্য বলা আছে। যেহেতু বর্গের বাহুর দৈর্ঘ্য বলা আছে, তো এখান থেকে যদি আমি এতটুকের যে মান, এতটুকের মানটাকে যদি আমি আলফা ধরে নিই, আলফা সমান সমান আমি কি বলতে পারবো? বর্গের কর্ণ। বর্গের কর্ণ মানে কি? √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কত? 4√2, that means 8। আলফার মান কত আসতেছে? 8। আলফার মান যদি 8 আসে তখন এই স্থানাঙ্কটা আমি কত বলতে পারবো? 8, 0। স্থানাঙ্কটা আমি কত বলতে পারবো? 8, 0। তখন তুমি কি করবা? 0, 0 এবং 8, 0 এই দুইটাকে বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু ধরে সমীকরণ নির্ণয় করে ফেলবা, ঠিক আছে? কিন্তু এখানে একটা কথা আছে। কি কথা?
তোমাকে বলছে বর্গের একটা শীর্ষ মূল বিন্দুতে, ফাইন, ঠিক আছে, অপর শীর্ষটা একশকের উপর অবস্থিত। এখন একশকের ধনাত্মক দিক বরাবর অবস্থিত নাকি ঋণাত্মক দিক বরাবর অবস্থিত? প্রশ্নে কি এটা বলছে নাকি? বলে নাই। যেহেতু বলে নাই, এখানে আসলে মেইনলি বৃত্ত মানে বর্গ দুইটা সম্ভব। কয়টা সম্ভব? দুইটা। দেখো, হ্যাঁ ঠিক আছে, এই যে এটা, এখানে মূলত বর্গ কয়টা সম্ভব? দুইটা সম্ভব। একটা মূলত একশকের ধনাত্মক দিক বরাবর, একটা কি ঋণাত্মক দিক বরাবর। ধনাত্মক দিক বরাবর যেহেতু বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আসছে, বর্গের অপর শীর্ষের স্থানাঙ্ক আসছে 8, 0, ঋণাত্মক দিক বরাবর কত আসবে? মাইনাসের 8, 0। ঠিক আছে, তখন তুমি বলতে পারবা কি বর্গের যে দুইটা শীর্ষ, একটা শীর্ষকে যদি আমি এ ধরি, এ আসবে 0, 0, আর একটা শীর্ষ কত? +- 8, 0। বুঝছো? তোমাকে কি বলছে, এই দুইটাকে তুমি যদি ব্যাসের প্রান্তবিন্দু ধরো তখন সমীকরণ কত? তো ব্যাসের প্রান্তবিন্দু ধরে সমীকরণ কি? X minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equal কি 0। ক্যালকুলেশন করলে x আর x গুণ দিলে x square plus minus 8x plus y square equal কি 0। সুতরাং x square plus y square plus minus 8x equal 0। এটাই মূলত আমাদের নির্ণয়কৃত বৃত্তের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছো এই ম্যাথটা। ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আগে যদি না করা থাকে পরে কিন্তু পারবা না এটা। সো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই থাকবে। সবাই আমার জন্য দোয়া করবা। নেক্সটে নতুন কোনো একটি ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।